এই হয় তো এটা তুমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা লাইভে যুক্ত হয়ে যাই।
যারা আপনারা অহেতুক বসে আছেন অপেক্ষামান হয়ে, আর বসে না থেকে দেরি না করে দ্রুত চলে আসুন, আপনারা আমার লাইভে সংযুক্ত হয়ে যান।
বৃষ্টির লাইভ হয়।
দিনী আলোচনা শোনার জন্য আগ্রহ নিয়ে চলে আসুন ইনশাল্লাহ।
সুন্দর পিন আছে।
আশা করি ভালো লাগবে।
আশা করি সবাই মজা পাবেন।
হ্যাঁ, আপনারা সকলে অতি দ্রুত জয়েন। الحمد لله، الحمد لله يستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فإذا فرغت فانصب وإلى إذا فرغت فانصب وإلى ربك فارغب. وقال النبي صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. مقبول تو ہے شاز ہے قابل تو بہت ہے۔ مقبول تو ہے شاز ہے قابل تو بہت ہے۔ आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है। आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যাপন করে যে আল্লাহ মহান আপনাকে আমাকে আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন। সকলে আমরা কমেন্টে লিখব মন প্রাণ উজাড় করে আলহামদুলিল্লাহ। আপনারা একটু কমেন্টে সকলে একটু লেখেন আলহামদুলিল্লাহ, লেখেন কমেন্টের মাঝে। দূর দূরান্ত থেকে আপনারা সংযুক্ত হয়েছেন আমার সঙ্গে দিনী আলোচনা শোনার জন্য, যার জন্য সর্বোপরি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। চাইলে বহুত কিছু দেখতে পারতেন, শুনতে পারতেন, সেখান থেকে ওভারটেক করে সেখান থেকে চলে এসে একমাত্র দিনের আলোচনা শোনার জন্য ইচ্ছা পোষণ করেছেন, দিনের আলোচনা শুনতেছেন, যার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ, অন্তরের অন্তর স্থল থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। বাদশা কেমন হওয়া উচিত? দেশের বাদশা কেমন হওয়া উচিত? মাহিয়া ইসলাম আমার লাইফে সংযুক্ত হয়েছ কিনা? মাহিয়া, তুমি আমার লাইফে সংযুক্ত হয়েছ কিনা? তো বাদশা কেমন হওয়া উচিত সেই সম্পর্কেই কিছু আলোচনা আপনাদের সামনে করব ইনশাআল্লাহ। প্রভাবের রক্তিম রবি প্রভাকাশে উদীয়মান তিমির কেটে আলোর প্রত্যাবর্তন করল সৃষ্টির মাঝে। জাগরণ হয়ে উঠল পৃথিবীর মনোহর কোলাহল, স্পষ্ট হয়ে উঠল সমতলয় উঁচু নিচুর বন্ধুর গিরিপথ বাধাহীন নেত্রে ভেসে গেল মরুভূমির বালুকাময় স্তূপরাশি। সকলেই অন্য অন্বেষণ ব্যস্ত। কচি কচি ছেলেগুলো খেলার মাঠে শান্তিপ্রিয় মনে খেলা পরিচালনা করছে। সূর্যি মামা ধীরে ধীরে সংকেত দিচ্ছে, দিবসের সমাগম ঘোষণা করছে। বিকেল ঘনিয়ে আসছে, দিবাকর পশ্চিম চলে হেলে রক্তিম গোলাপের রংধনু রয়েছে। আচ্ছা, আপনি একটু কমেন্ট করেন তো দেখি কমেন্ট আসতেছে কিনা, আপনাদের কমেন্টগুলো আসতেছে কিনা আমার কাছে। কিছু বুঝতে পারছি না। আচ্ছা, আপনারা লাইভে সংযুক্ত থাকেন, আমি লাইভটা কেটে দিয়ে আবার লাইভে আসতেছি।